তার মালিকের জন্য তোর জিন্দি কুত্তার জিন্দগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার মনে রাখো ওই জীবন কুত্তার জীবন যে জীবনের সিজিনা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গুলামি নাই আল্লাহর বসর বাড়িতে কেন সেজদা দিবানা তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিড়াল তুমি শুকন তুমি সেজদা দিবানা কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদা দিবা বলুন বা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝা করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝা পড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ করে बेटा ছেলের দুনিয়া পড়ে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বুঝা পড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনানা জীবন ইমানদারের মেয়ে কেমনে হয় স্ত্রী কেমনে পর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে আল্লাহ চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন থাকি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকের নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বিষয়তে চাইলেন এত দূর বিবেক নাই বাবা কতটুকু বিবেক হবে না কুরআন শরীফে আছে সুরা নূহ মধ্যে নুহ আলাইহিস সালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল ইন্ন ইবনি মিন আহলি এই শব্দটা বলছিল নূহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এই কদ্দুর কথা শুধু কইছে এক দূরে শুধু কইছে আর কিচ্ছু বলে নাই যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়ে দেন তারে ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু কয় নাই এই কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফ আছে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছে ইয়া নূহ হে নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক সাবধান এটা তোমার সন্তান না সারা শুনি কোরআন এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমল গায়রু সালেহ আমলে সালেহ কি বলে না কামল বলে তাহলে আমলে গায়রে সালেহ এটাকে কি বলে বদআমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহ বলছে অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বে নামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস ব্যাপার তুই লা তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হয়ে